এবং আমি ধন্যবাদ জানাই এবং আমার কৃতজ্ঞতা জানাই যে কার্ডিয়াক টিম ওনাকে সেভ করেছে। তামিম বিশ্বমানের ট্রিটমেন্ট পেয়েছে। এই বিশ্বমানের ট্রিটমেন্ট 2% লোকও পায় না। এবং ওনার যে সমস্যা হয়েছিল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট বন্ধ হয়ে গেছিলো, সেটা সিপিআর দিয়ে আবার চালু করে অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করে লিমিটেড রিসোর্সের মধ্যে কার্ডিয়াক টিম, কেবিজের কার্ডিয়াক টিম যা করেছে এটা প্রশংসনীয়। আমাদের তো অনেক রিসোর্স আছে, বাট ওর ওই সীমিত রিসোর্সের মধ্যে যে কাজটা করেছে ওই team, it is unbelievable. At least we can say save his life. আমরা যে কাজটা করেছি, আমার কাছে পরে টেলিফোন করেছিল ওইখান থেকে ওর এক বন্ধু যে পেশেন্টটা নিয়ে আসবো কিনা, আমি জন্য don't bring the patient, মানে যেখানে আসে, মানে because heart অ্যাটাকের পরে প্রত্যেকটা minute important, every minute it muscle, তার মানে প্রত্যেক মিনিটে মাসেল ড্যামেজ হয়। সেটা আমরা সেভ করতে পেরেছি, ওরা সেভ করতে পেরেছে। আমি অশেষ ধন্যবাদ জানাই তার পরিবারকে যে কনসেন্টটা দিয়েছে। আমাদের এখানে যেটা হয়, অনেক সময় কনসেন্ট দিতে দেরি করে, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়, তখন দেখা যাচ্ছে পেশেন্টের মাসেল ড্যামেজ অনেক বেশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণ আগে ইকো করেছি, ইকোতেও সামান্য মুভমেন্ট কমছে হার্টের মুভমেন্ট, বাট ইজেকশন ফ্র্যাকশন যা আছে, he can live a good, very good life. আর ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা 3-4 মাস পরে অ্যাসেস করে আমরা কার্ডিয়াক টিম বসে, ফিজিও বসে ওদের অ্যাসেসমেন্ট করে তারপর বলবো, বাট it requires time.
আরেকটা বিষয় আমরা এই স্যার।
আর যেটা হলো এখন যেটা হবে সেটা হলো রিহ্যাবিলিটেশন, রিস্ক ফ্যাক্টর মডিফিকেশন। ওর যে রিস্কগুলো আছে, he is smoker, he had to quit smoking. R obesity control করতে হবে। ওর ফ্যামিলি হিস্ট্রিটা খারাপ, ওর বাবার হিস্ট্রি, ওর ভাইয়ের হিস্ট্রি, প্লাস সব কিছু মিলে ওদের থ্রম্বোসিস, রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা আছে এবং ওইটা ওর হয়েছে। ওর ব্লক ছিল প্রায় 80-90%, তার উপর থ্রম্বাস মানে রক্ত জমাট বেঁধে সম্পূর্ণ হার্ট অ্যাটাকটা হয়েছে। বাট আলহামদুলিল্লাহ হি সেভড, ইনশাল্লাহ সে ভালো করবে। বাট ওর যে কমপ্লিকেশন হয়েছিল হার্ট অ্যাটাকের পরে, এইটা কিন্তু যখন এই ট্রিটমেন্টটা না পেলে 30 ডেজের মধ্যে আবার এটা হয় এবং 50% পেশেন্ট মারা যায়। এখন যেহেতু আধুনিক ট্রিটমেন্ট পেয়েছে, এই রিস্কটা অনেক কমে গেছে। বাট আমাদের গাইডলাইন যেটা স্ট্রং গাইডলাইন যে বলা হচ্ছে যদি যাদের প্রাইমারি ভিটি, মানে প্রাইমারি ভিটি মানে প্রথমে হার্ট অ্যাটাকের পরে যে ইরেগুলার হার্ট রেট হয়েছে, হার্ট বন্ধ হয়ে গেছে, এদেরকে ভেরি কেয়ারফুলি অ্যাসেস করতে হবে ইন ফিউচার। তাদের এটা হওয়ার প্রবণতা আবার থাকতে পারে, ব্লক না হলেও হতে পারে। সো ওকে অ্যাসেস করতে হবে, ওকে রেগুলার ফলো থাকতে হবে, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, মডিফিকেশন করতে হবে, diet, discipline and drugs. And তামিমের টিম প্লাস তামিমের ফ্যামিলি, তামিম নিজে আমাদের সাথে কোঅপারেট করতে হবে। শুধু আমরা ট্রিটমেন্ট দিলেই হবে না, কমপ্লাই করতে হবে।
না, he agreed. আজকে যখন মেডিকেল বোর্ড হলো, উনি ডাক্তারদের সাথে খুবই সহযোগিতা করছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করছেন, আমরা ডাক্তাররা যেভাবে বলবে উনি এভাবেই চলবেন এবং উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। আর একটা বিশেষ অনুরোধ, উনি যখন হসপিটাল থাকবে বা এই সময়টা যখন বাসায় রিহ্যাবিলিটেশন থাকবে, স্যার যেরকম বললো, এই সময়টা ওনার কাছে ভিড় করাটা সমীচীন হবে না। আমরা সবাই যে যেখানে আছি ওনার অনেক ভক্ত আমরা জানি সারা বিশ্বব্যাপী, সুতরাং তাদেরকে তারা দোয়া করবে, দূর থেকে দোয়া করবে। আর ইনশাল্লাহ উনি যখন 3-4 মাস পরে আরো ভালো হয়ে ফিরে আসবেন, তখন আমরা তার সাথে দেখা করতে পারবো, ছবি তুলতে পারবো, সবই করতে পারবো। সুতরাং এখন সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে ওনাকে আমরা হসপিটালে ভিড় না করি এবং ওনার জন্য দোয়া করি।
আর তামিমের যেটা হলো, ও এটাকে নিতে পারছে না, সাইকোলজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারতেছে না যে এইটা হবে, ওইটা সে কল্পনা করেনি। বাট এটা কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক খেলোয়াড় মাঠে খেলার সময় মারা গেছে এবং অজ্ঞানে পড়ে গেছে, এরকম অনেক ইতিহাস আছে।
না, শেন ওয়ার্নের যেমন হয়েছে আপনারা জানেন না, ক্রিকেটার শেন ওয়ার্ন, উনি তো বিশ্বের সেরা স্পিনার ছিলেন,
ওনার মানসিক অবস্থা যেটা বললেন,
মানসিক অবস্থার জন্য আমরা কাউন্সিলরকে ইয়ে করছি, ইনভলভ করছি, সে কাউন্সিলিং করবে, এটাকে কিভাবে মানায় যাওয়া, ওর প্রশ্ন শুনবে, ওর কোয়ারি শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর সেভাবে আমাদের কাউন্সিলর গাইড করবে।
ইনভলভ করছে, গাইড করবে। বাট উনি আগে চেয়ে ভালো আছে। আজকে সকালে আমাদের সাথে অনেকক্ষণ মেডিকেল বোর্ডে উনি কথা বলছেন, ওনারও কিছু প্রশ্ন ছিল সেগুলো জানতে চেয়েছে, স্বতঃস্ফূর্তভাবেই উনি অংশগ্রহণ করেছেন।
এখন যেটা বললেন স্যার যে মেনে নিতে পারছে না, মানে এটা খুব ইম্প্যাক্ট, মানে ইম্প্যাক্ট তো অবশ্যই থাকবে লং টাইম।
এটা হলো, আপনি শোনেন, সাইকোসিস বলে একটা কথা আছে, সেটা সিসিউ সাইকোসিস হতে পারে, এমআই হার্ট অ্যাটাকের সাইকোসিস হতে পারে, হসপিটাল সাইকোসিস হতে পারে। এটাকে এই বয়সে একটা দুর্দান্ত প্লেয়ার, এক বিশ্বমানের প্লেয়ার, আমাদের গৌরব, এই ছেলেটা এই হার্ট অ্যাটাক হবে সেইটা কেমনি মানবে? মানা খুব ডিফিকাল্ট, 36 বছর বয়স, মানা খুব ডিফিকাল্ট।
36 বছর বয়স,
বাট এটাকে অ্যাডপ্ট করতে হবে, এটাকে অ্যাবজর্ব করতে হবে, এটাকে মেনে নিতে হবে। সেই জন্যই আমরা কাউন্সিলিং ইনভলভ করছি, আমরা কাউন্সিলিং করতেছি, কার্ডিয়াক কাউন্সিলিং, রিহ্যাব করবো আমরা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ
যে স্মোকিংটা হঠাৎ করে ছাড়তে পারবো, প্রথম তো বলছিল আমি ছাড়তেই পারবো না, পরে বললো যে আস্তে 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 ভেপ নিবো, আমি না ভেপও নিতে পারবো না, ভেপের ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপরে বললো আজকে সকালে সে বুঝলো, আমি বললাম যে ঠিক আছে, নিকোটিন প্যাচ অথবা নিকোটিন গাম আমরা দিই, সে অ্যাকসেপ্টেড, এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না, because এই সিগারেট খাইলে আবার যেই ওনার সমস্যাটা হয়েছিল ভিটিবি আবার হতে পারে, তো নিকোটিন থাকে। তো
আপাতত আপনার এখানে কদিন থাকছে বা এই বিষয় নিয়ে?
আমরা ইনশাল্লাহ আজকে তো কেবিনে দিলাম, আমরা অ্যাসেস করব, মোবিলাইজ করব, হাঁটাবো, তারপর আমরা ওষুধের সাইড এফেক্ট দেখতে হবে, ওষুধের অ্যাকশন দেখতে হবে। ওর কিছু কিছু ওষুধ আমরা দিতে পারতেছি না, because তার হার্ট রেট কম আর ব্লাড প্রেশার কম ছিল, এই জন্য কিছু কিছু ওষুধ দিতে হয়, সেটা কার্ডিয়াক মেডিসিন, হার্টের মেডিসিন, বাট ব্লাড প্রেশার কমায়। সেই জন্য আমরা অ্যাসেস করবো, এটা শুরু করে ইনশাল্লাহ সেরবো। সেটা আপনাকে এখন বলতে পারছি না, হয়তো কালকে দু একদিন পরে অ্যাসেসমেন্ট করে কবে ছাড়বো সেটা আমরা নিশ্চিত করবো মেডিকেল টিম বসে।
আমরা আপনাদের জানাবো। হ্যাঁ,
জি স্যার, আপনি বললেন 30 ডেজ এর একটা রিস্ক।
না, 30 ডেজ যেটা যখন ট্রিটমেন্ট ছিল না, ওর তো ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট পেয়ে গেছে।
না, he got the treatment.
তার মানে এই জিনিসটা এত it's a bad prognostic sign after MI. Heart অ্যাটাকের পরে হার্ট অ্যাটাকে মারা যায় 30% আর কমপ্লিকেশনে মারা যায় 40%।
বুঝতে পারছেন? হার্ট অ্যাটাকের পরে কমপ্লিকেশন যেটা, সাইড এফেক্ট যেগুলো হয়, কমপ্লিকেশন যেটা বলি আমরা, তাতে মারা যায় 40%। ওই কমপ্লিকেশনের মধ্যে প্রথম খারাপ কমপ্লিকেশন হলো যে ওর যেটা হয়েছে,
স্যার, যেটা হচ্ছে যে এই বয়সে অনেক ক্রিকেটার আছে, আপনি সেই ধরনের কথা বললেন, তাদের জন্য আপনারা কি মেসেজ দিবেন ওনাদের লাইফ স্টাইল?
হ্যাঁ হ্যাঁ
ওদের লাইফ স্টাইল মডিফিকেশন আছে, at the same time regular check up করতে হবে।
স্যার বলবেন। হ্যাঁ,
যেমন আমি উদাহরণস্বরূপ বলি, মাশরাফি গত বছর আমার কাছে আসলো, এসে বলে স্যার আমার অ্যানজিওগ্রামটা করে দেন। আমি তোমার তো সব কিছু করলাম, আমার স্যার করে দেন। অ্যানজিওগ্রাম করলে সকালে ট্র্যাক স্যুট পরে আসছে, বিকালে ট্র্যাক স্যুট পরে চলে গেছে। সো কমপ্লিট একটা চেক আপ হয়ে গেলো। এরপরে যদি কিছু হয় এটা কপাল, ওর ব্লকেজটা ছিল অনেকদিন থেকে।
যে
তাই ভাই।
হ্যাঁ।
মেসেজটা যেটা হচ্ছে যে এখন 36 বছর বয়সে ওনার খেলার মাঠে হার্ট অ্যাটাক হলো। এর আগেও আমরা জানি শেন ওয়ার্নের হোটেলে উনি কিন্তু হসপিটাল যেতে পারেন, কিন্তু উনি ওয়ার্ল্ডে যে কোনো হসপিটালে যে ট্রিটমেন্ট নেওয়ার ক্ষমতা রাখতেন। তো এরকমই হয় অকস্মাৎ হার্ট অ্যাটাকগুলো অকস্মাৎ হয়। তো যেটা হতে হবে সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের এখন যে ডায়েট হ্যাবিটটা আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে, এই ডায়েট হ্যাবিটটা পরিবর্তন করতে হবে। তারপরে আমাদের যে আমরা সবাই মোটা হয়ে যাচ্ছি, যে এই ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, রেগুলার হাঁটা, এক্সারসাইজ, যে কাজগুলি করলে যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যায়, এগুলি আপনার আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে।